এই পাঁচটা হচ্ছে আমাদের অনেক একটা ইম্পর্ট্যান্ট ম্যাথ। আপনারা হচ্ছে উদাহরণ চারে হচ্ছে এই ম্যাথের মতনই আরেকটা ম্যাথ পাবেন, আপনারা ওইটা করতে পারেন। আমি এটা করে দিচ্ছি। কি বলা হয়েছে, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা এখানে বাহুর দৈর্ঘ্যটা বের করে ফেলবো। আচ্ছা, প্রথমে আমরা কি জানি হচ্ছে মনে করি মনে করি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এক্স মিটার। সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল রুট থ্রি। আচ্ছা, আমরা এখানে এক্স না নিয়ে যেটা আমাদের নেওয়া আমরা আগেও সূত্রে নিয়েছি সেটা নিব, এই নিব, A square divided by four বর্গ মিটার। এতটুকু আমরা বুঝতে পেরেছি। এইবার এইবার এইখানে হবে হচ্ছে দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বর্গমিটার বেড়ে যায় বেড়ে যায়। তাহলে নতুন সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য is equal to A plus two square. নতুন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে ভাইয়া? এইখানে এইটা বেড়ে যাচ্ছে, এখানে আবার সিক্স রুট থ্রি এটাও বেড়ে যাবে, বাট এইখানে হচ্ছে বাহুর ভিতরে পরিবর্তন আসবে।
Divide by four A plus two square. কারণ এখানে হচ্ছে আগে এ ছিল, এখন দুই মিটার হচ্ছে বেড়ে গেছে, ওই জন্য এখানেও দুই মিটার বেড়ে যাবে বর্গ মিটার। এতটুকু ভাইয়া বুঝতে পেরেছি। এইবার আমরা তাড়াতাড়ি করে হচ্ছে ইয়ে করব। এইবার হচ্ছে আমরা ডিরেক্ট প্রশ্ন মতে দিয়ে শুরু করে ফেলব। প্রশ্ন মতে এখানে কি হবে, root three divided by four A plus two whole square. এইটা হচ্ছে আমাদের নতুনটা, আর আগেরটা কি ছিল থ্রি এ স্কোয়ার। এখন প্রায় প্রশ্ন হতে পারে ভাইয়া এইটা is equal to এইটা কীভাবে, কারণ ভাই এইটা নতুন ক্ষেত্রফল, এইটাও এটা এটা নতুন ক্ষেত্রফল, এটা পুরাতন ক্ষেত্রফল, দুইটাই ক্ষেত্রফল। এখানে এইটা দৈর্ঘ্য এটা প্রস্থ এরকম না, দুইটাই ক্ষেত্রফল, এই জন্য দুইটাই সমান লিখেছি। এইবার আমাদের এইখানে একটা কথা উল্লেখ ছিল যে সিক্স রুট থ্রি বর্গমিটার বেড়ে যাবে, তাহলে আমরা এখানে প্লাস সিক্স রুট থ্রি বর্গমিটার, এটা তো আমরা বুঝতে পেরেছি। এইবার এইটাকে আমরা এই পাশে নিয়ে এসে মাইনাস করে দিব, three by four A plus two whole square minus root three divide by four A square is equal to six root three. এতটুকু এখানে আছে, এতটুকু আমরা এই পাশে নিয়ে এসে মাইনাস করে দিয়েছি। এবার আমরা এখানে কি করব, এতটুকু তো শেষ। এবার আমরা এখানে হচ্ছে just root three divided by ফোরকে সামনে আনবো, আর এখানে যেটা ছিল এইটাকে আর এইটাকে একসাথে লিখবো। সেকেন্ড ব্র্যাকেট দিলাম, square minus A square is equal to six root three. এইটা এটার মতনই থাকবে, এটা নিয়ে কোনো এখন আপাতত কাজ নেই। Root three divided by four, আমাদের মান বসানো ঠিক আছে, হ্যাঁ এখানে ঠিক আছে মান বসানো। Root three divided by four A square plus two A B plus two square minus A square, এই যে এই এটা এখানে বসে গেছে six root three, root three divide by four. এই এ স্কোয়ার আর এ স্কোয়ার কাটাকাটি যাবে, এইখানে টু টু আছে, এই দুইটা মিলে ফোর এ, আর এখানে টু স্কোয়ার আছে, এটা হবে হচ্ছে four is equal to six root three. এইবার ভাই এইখানে একটা ফোর ভাগ অবস্থায় আছে না, এইটা ভাই এখানে গুণ করে দিব আমরা, রুট থ্রি এখানে হবে ফোর, এইটা এটা গুণ হলে কত হবে ভাইয়া, আমি ক্যালকুলেটর দিয়ে হিসাব করব।
Six root three into four twenty four root three. তাহলে ভাই এখানে আমরা বুঝতে পারছি যে এইখানে গুণ করা যাবে না, এইটা নিয়ে আমাদের তখন আবার আলাদা কাজ করতে হবে। তাহলে আমরা এখানে কি করতে পারি ভাইয়া, এইটা আমরা সম্পূর্ণটাকে নিয়ে যাব, ফোর সিক্স রুট থ্রি এইটাকে আমরা সম্পূর্ণটাকে যদি নিয়ে যাই তাহলে এখানে থাকে ফোর, এটা six root three into four divide by root three. আমরা জানি গুণ অবস্থায় যে কোনো কিছুই কাটাকাটি করা যায়, এইটা এখানে গুণ অবস্থায় আছে, এইটা এখানে গুণ অবস্থায় আছে, তাহলে এইটা আর এইটা কাটাকাটি করে দিচ্ছি, তাহলে এখানে কি হবে টোয়েন্টি ফোর। আগেরটাও টোয়েন্টি ফোর করা যেত, four A plus four is equal to এই যে চার ছয় আর চার যোগ গুণ করলে হবে হচ্ছে চব্বিশ লিখলাম। এইবার ফোর এ প্লাস ফোর, এইখানে হচ্ছে ফোর এটা থাকবে আর এই ফোরটা এখানে মাইনাস হয়ে যাবে, twenty four minus four is equal to twenty. এইবার এ is equal to এই চার যদি এখানে ভাগ অবস্থায় যায় twenty divide by four is equal to five metre. আমরা এর মান পেয়ে গেছি ভাইয়া, আমরা আমরা এর মান পেয়ে গেছি। এইবার আমরা এটা বুঝে ফেলেছি যে হচ্ছে এটা A is equal to five metre. তাহলে এইখানে সুতরাং এইখানে প্রশ্ন কি ছিল ভাইয়া, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে সুতরাং ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য A is equal to five metre. এতটুকু আমরা বুঝে ফেলেছি, এতটুকু আমাদের কোনো ডাউট আছে? আপনারা একটু সূত্রগুলো আরেকবার একটু রিক্যাপ করেন। I guess করা শেষ। এইবার তাহলে হচ্ছে আমরা, আচ্ছা ভাইয়া আমরা তো এইটা এক নিয়মে করেছি, এই যে এখান থেকে এইটা এক নিয়মে করেছি, এইটা আমরা আরেকটা নিয়মে করতে পারি। আমরা হচ্ছে এই যে এখানে যেটা হচ্ছে সেকেন্ড লাইনে আনছি, সেই সেকেন্ড লাইনটা না আসে আমরা এইখানেই কাজ করতে পারি। কি করতে পারি চলেন আমরা শুরু করি। তাহলে আমরা ডিরেক্ট হচ্ছে আবার প্রশ্ন মতে দিয়ে শুরু করব। প্রশ্ন মতে কি করতে পারি, root three divide by four A plus two, এখানে কি স্কোয়ার হবে? হ্যাঁ এখানে স্কোয়ার হবে। এইবার আমরা মাইনাস নিব না, three by four A square plus six root three এইভাবে রাখবো। এবার আমরা কি করতে পারি, উভয় পক্ষে কি করব, চারকে ইয়ে করে দেব, গুণ করে দেব, উভয় পক্ষে চার গুণ করব। এখানে হচ্ছে four into root three divide by four A plus two whole square is equal to Root three divide by four a square plus six root three. এখানে তো আর ইয়ে নাই, আমাদের ফার্স্ট ব্র্যাকেট নাই, তাহলে হচ্ছে এখানে ফার্স্ট ব্র্যাকেট ইন্টু ফোর। এইবার আমাদের ভাই এখানে বুঝতে হবে একটা জিনিস, এইখানে চার ভাগ অবস্থায় আছে, এখানে গুণ অবস্থায় আছে, তাহলে এইটা এইটা কাটাকাটি, তাহলে root three a plus two whole square যেমন ছিল তেমনই থাকলো। এইবার এইখানে ভাইয়া হচ্ছে এইখানে গুণ অবস্থায় আছে, এইটার সাথে গুণ হবে কারণ নিচে কিছু নাই, ভাগ অবস্থায় চার নাই, আর এইটার সাথে ভাগ অবস্থায় চার আছে, তাহলে এখানে রুট থ্রি এ স্কোয়ার বসে গেল। আর এখানে যেহেতু নিচে কিছু নাই তার মানে এটার সাথে গুণ হবে, তাহলে এখানে কি হবে টোয়েন্টি ফোর রুট থ্রি। ভাইয়ারা বুঝতে পেরেছি এখানে যে এইটার সাথে গুণ হবে আর এইটার সাথে হচ্ছে ভাগ হবে, বা মানে হচ্ছে এইটার সাথে চার চার কাটাকাটি আর এটার সাথে গুণ। এইবার এইখান থেকে আমরা কি করতে পারি, রুট থ্রিটাকে কমন নিতে পারি না ভাইয়া, is equal to root three a square plus twenty four, এভাবে লিখতে পারি না। এইবার এখানে যে রুট থ্রিটা কমন নিয়েছি এইটা হচ্ছে এইখানে এসে ভাগ করে দিব, root three a plus two whole square divide by root three is equal to a square plus twenty four. এতটুকু ভাইয়া বুঝতে পেরেছি। এইবার এই থ্রি আর এই থ্রি কাটাকাটি, এবার আমরা নেক্সট আমরা রুট থ্রি কাটাকাটি করে শুধু পেয়েছি হচ্ছে এ প্লাস টু স্কোয়ার, আর এইখানে পেয়েছি হচ্ছে এ স্কোয়ার, এইখানে a square plus twenty four, a square plus twenty four. এতটুকু ভাইয়া বুঝতে পেরেছি। এইবার আগের মতনই সূত্র প্রয়োগ হবে, টোয়েন্টি এখানে হবে four a plus four is equal to a square plus twenty four. এখান থেকে আবার আরেকটা লাইন লিখতে পারি, সেটা হচ্ছে a square minus a square plus four a is equal to twenty four minus four. এতটুকু ভাই লিখতে পারি, ফোরকে এই পাশে মাইনাস করে দিলাম, লিখতে পারি। আচ্ছা আমরা এখানে একটা কাজ করি, এইটা হচ্ছে টোয়েন্টি ফোর নেওয়ার দরকার নেই, এখানে টোয়েন্টি ফোরকেই মাইনাস করে ফেলি, তাহলে আমাদের এই পাশেই থাকলো, আমাদের পরবর্তীতে আবার আনলে মাইনাসই হবে। হুম এবার আমরা কি করব, এই এ আর এই এ কাটাকাটি আমাদের, তাহলে এখানে কি থাকবে, শুধু থাকবে ফোর এ আর এখানে হবে minus twenty, four a আচ্ছা আমরা একটা কাজ করি, এইখানে এইটা কাটাকাটি থাক, আর আচ্ছা আমি এটা পরিষ্কার করে আবার লিখে দিচ্ছি, সমস্যা নেই। হুম A square minus A square plus four A is equal to twenty four minus four. এই চারকে এই পাশে নিলাম আর এই এটাকে বাম পাশে নিলাম, একটা ডান সাইডে একটা বাম সাইডে কনভার্ট করে নিয়েছি। এইবার কি করতে পারি, এই এ আর এই এ কাটাকাটি, four is equal to twenty, twenty four minus four থেকে টোয়েন্টি আসছে। এইবার এই এই টোয়েন্টিকে হচ্ছে A is equal to twenty divide by four, এই এইটাকে ওয়ান আর এটাকে ফাইভ আমরা লিখতে পারি, তাহলে ফাইভ মিটার। ভাই আপনাদের জন্য দুইটা প্রসেসই দেখিয়ে দিলাম। এইটা হচ্ছে এইটা হচ্ছে আপনাদের প্রসেস নাম্বার ওয়ান, এই যে এইটা এই পর্যন্ত। হ্যাঁ আমার কাছে মূলত হচ্ছে এই যে এই প্রসেসটাই সোজা লেগেছে। এইটার আপনি জাস্ট এইখানে নিয়ে এসে জাস্ট এতটুকু করবেন, এতটুকু হচ্ছে এইটা হচ্ছে মূলত বইয়ের নিয়ম, আর এইটা হচ্ছে আমি হচ্ছে গাইডে টাইডে দেখেছি। এই গাইডের নিয়মটা আপনাদের দুই নিয়মে আপনাদের বুঝিয়ে দিলাম, আপনাদের যেটা সুবিধা হয়। এবার আবার এখানে লিখবেন, সুতরাং ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য A is equal to five metre. আশা করি ভাইয়া বুঝতে ভাইয়ারা বুঝতে পেরেছেন উত্তর। আমি আবার রিক্যাপ করে দিচ্ছি। এইখানে মনে করি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ বা বাহুর দৈর্ঘ্য এ মিটার, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three divide by four A square বর্গমিটার। এবার যদি আমরা হচ্ছে দুই মিটার বাড়াই আর ক্ষেত্রফলও দুই মিটার যদি আমরা বাহুর দৈর্ঘ্য বাড়াই তাহলে ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বেড়ে যাবে। এতটুকু বুঝতে পেরেছি। এই বাহুর দৈর্ঘ্য বাড়ানোটাই এখানে দেখানো হয়েছে। এবার এতটুকু is equal to এতটুকু, এটা বুঝতে পেরেছি। আর এখানে আবার বলছে যে ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বেড়ে যাবে, সেই সিক্স রুট থ্রি প্লাস করে দিয়েছি। এইবার জাস্ট এইটাকে এই পাশে এসে মাইনাস করে দিয়েছি, তারপর এখানে সিম্পল ক্যালকুলেশন করে দেওয়া হয়েছে, সূত্র প্রয়োগ করা হয়েছে। সূত্র প্রয়োগ করে এটাকে এ কাটাকাটি করা হয়েছে, এখানে যেরকম ছিল সেরকমই ছিল। এখানে রুট থ্রি ডিভাইডেড ফাইভ এটাকে এই পাশে নিয়ে এসে হচ্ছে গুণ করে দেওয়া হয়েছে, এই যে তারপরে হচ্ছে কাটাকাটি হয়েছে, তারপর টোয়েন্টি ফোর আসছে, এই যে চার আর ছয় গুণ করলে হচ্ছে চব্বিশ আসবে, এই চব্বিশ লিখে দেওয়া হয়েছে। এইবার A is equal to five metre এটা বসিয়ে আমরা পেয়ে গেছি। এবার সুতরাং ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ মিটার, এখানে আপনারা উত্তর লিখবেন। এইখানে ভাইয়া হচ্ছে প্রশ্নের মধ্যে পরে এইটা যে আমরা হচ্ছে এইটা মাইনাস করেছিলাম, বাট আমরা মাইনাস ছাড়াও করতে পারি, এইটা এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। এখানে প্রথমে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এইটাকে চার দ্বারা গুণ করেছি। এখানে আপনারা একটা সাইড নোট দিয়ে দিয়ে দিবেন যে উভয় পক্ষে চার দ্বারা গুণ করব। তাহলে আপনাদের এখানে নাম্বার কাটার সুযোগ নেই। তাহলে উভয় পক্ষে চার দ্বারা গুণ করে এইবার এইবার জাস্ট এইখানে কাটাকাটি যাবে চার, এইখানে কাটাকাটি যাবে চার, ছয়ের সাথে গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেল। তারপরে এই এইটা এইটা থেকে এইটা পেয়েছি, এইটা থেকে না, এইটা এই সিকোয়েন্সেই আছে, জাস্ট আমরা এইটাকে নিয়ে কাজ করে এইটা পেয়েছি, এইটা থেকে জাস্ট এইটা লিখেছি, এই যে তিন এখানে কমন নিয়েছিলাম, এই তিনটা এখানে এসে ভাগ হয়ে গেছে, কাটাকাটি হয়ে গেছে। তারপরে লাস্টে আমাদের সেই অ্যান্সার ফাইভই আসছে। এতটুকু বুঝতে পেরেছেন আশা করি। আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আমরা আজকে করেছি চার আর পাঁচ, নেক্সট ভিডিওতে আমরা ছয় আর সাত করব। আল্লাহ হাফেজ।